সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে, যারা তোমরা প্রিবোর্ড পরীক্ষা কিংবা মাধ্যমিক দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে, তো তোমাদের জন্য ইংলিশ বিষয়ের খুব গুরুত্বপূর্ণ কিছু সাজেশন নিয়ে এসেছি। তো তোমরা এগুলি অবশ্যই দেখে নেবে। তো এখানে যা বলা হয়েছে যে সাপ্লিমেন্টারি সিক্স মার্কস কোয়েশ্চেন কোন কোনগুলি থেকে শিখতে হবে স্পষ্টভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম, তোমরা দেখে নেবে। ওয়ান টু থ্রি কোথা থেকে সিক্স মার্কস আসবে, তারপরে সাপ্লিমেন্টারি থ্রি মার্কস কোয়েশ্চেন দেখো ফুটপ্রিন্টস উইদাউট ফিট, হ্যাঁ ওয়ান টু থ্রি লেখা আছে। এক্সট্রাক্ট ফ্রম পোয়েট্রি, কবিতা থেকে যে এক্সট্রাক্ট আসবে কোনগুলি থেকে আসতে চলেছে, এবং এক্সট্রাক্ট ফ্রম প্রোস কোন গল্প থেকে আসবে, তারপরে six mark question from poetry কবিতা থেকে সিক্স মার্কসের জন্য কোনগুলি আসবে। তো এই চারটা তোমাদের জন্য অনেক উপকারে আসবে মাধ্যমিক পরীক্ষা যখন বসবে দুই হাজার পঁচিশে, তো তোমরা এটা খুব গুরুত্ব সহকারে দেখে নেবে। এখন প্রিবোর্ড পরীক্ষা দিচ্ছ ঠিক আছে, কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে এখানে যে গল্প থেকে three marks letter to God থেকে কী কী শিখবে, তারপরে এখানে letter to God six marks, তারপরে নেলসন ম্যান্ডেলা থেকে থ্রি মার্কস, হ্যাঁ তারপরে সেটা থেকে six marks, glimpses of India এখান থেকে দেখো থ্রি মার্কস, পরপর হ্যাঁ তোমরা দেখে নেবে থ্রি মার্কস কিংবা three six marks three marks এভাবে সাজিয়ে রাখা হয়েছে। From the diary of Anne Frank থেকে এগুলি প্রশ্ন তোমরা এক নজরে দেখে নেবে। আশা করি তোমরা পড়ে নিয়েছো, যারা পড়ে নি তারা অবশ্যই এটা দেখে নেবে। আর যারা এখন প্রি বোর্ড পরীক্ষা দেবে সময় নেই শেখার, কিন্তু এগুলি কিন্তু ফাইনালের জন্য খুবই উপকারে আসবে, ঠিক আছে। তো তোমরা অনুরোধ করেছো দেওয়ার জন্য, কিন্তু সময়ের জন্য দিতে পারছি না, তবু যথেষ্ট চেষ্টা করছি তোমাদের পাশে থাকার জন্য। তো এখানে কবিতা থেকে দেখো ডাস্ট অফ স্নো থেকে কী কী প্রশ্ন রয়েছে জাস্ট মিলিয়ে নেবে, এবং ফ্রি বোর্ডের জন্য আর ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি অবশ্যই ভালো করে শিখে নেবে এগুলি, ঠিক আছে। আর নিজেদের থেকে আরও কিছু বেশি শিখতে চাইলে অবশ্যই শিখে নেবে। আমার মতে এগুলি ইম্পর্টেন্ট রয়েছে, তার জন্য তোমাদের মাঝে তুলে ধরলাম, ঠিক আছে। Tiger in the zoo three marks six marks, হ্যাঁ তারপরে অ্যানিমালস থেকে সিক্স মার্কস, ফগ রয়েছে, হ্যাঁ সাপ্লিমেন্টারি রিডার এখান থেকে রয়েছে কী কী প্রশ্ন তোমরা এক নজরে অবশ্যই দেখে নেবে এগুলি, ঠিক আছে। তো এখানে ভুলি আর নেকলেস থেকে দেওয়া হয়নি, পরবর্তী সময় অবশ্যই যারা প্রি বোর্ড পরীক্ষা দিচ্ছ ভালো রেজাল্ট করবে, পাশ করবে এবং দুই হাজার পঁচিশে ফাইনাল পরীক্ষায় বসবে। তো আমি পরবর্তী সময় মডিফাই করে এগুলি দেওয়ার চেষ্টা করব। তো এগুলি এখন এগুলি মিলিয়ে নাও, দেখে নাও। হ্যাঁ লেটার রাইটিং দেখো এখানে হাফ ইয়ারলি পরীক্ষাতে কিন্তু খুব কমন পড়েছে এগুলি থেকে, তো আশা করি প্রি বোর্ডও পড়বে এবং ফাইনাল পরীক্ষাতেও পড়বে। প্যারাগ্রাফ রাইটিং সবগুলি কমন পড়বে, ঠিক আছে। তো TBC My Study সবসময় তোমাদের পাশে আছে, থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, যখনই ভিডিও আপলোড করা হয় তখন সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। আর এই সাজেশনটি অবশ্যই তোমাদের সকলের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে।
তোমাদের সময়ের পূর্বে না দিতে পারলেও অবশ্যই ফাইনাল পরীক্ষাতে এটা আশা করি কাজে আসবে। তবে আবারও বলছি, সাপ্লিমেন্টারি এই যে চার্টটা দেওয়া আছে, কোন গল্প কবিতা থেকে সাপ্লিমেন্টারি থেকে কী কী শিখবে সেটা কিন্তু ভালো করে নজর দিয়ে করার চেষ্টা করবে, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা শুভ হোক। আগামী দিন অর্থাৎ নয়ই ডিসেম্বর প্রি বোর্ড পরীক্ষার সফলতা কামনা কামনা করছি। Always by the side of the students. Thank you.
Yeah.